Hello everyone, good morning সকলকে। সকলে কেমন আছে? আশা করি ভালো আছে, সুস্থ আছে। আমি এখন একটু ভালোই আছি, পায়ে ব্যথাটা অনেকটা কম পড়েছে, তাই একটু ভালো আছি। আর এখন সকাল সকাল দেখতে পাচ্ছ ঘুম থেকে উঠে আমি ফ্রেশ হয়ে একদম চলে এসেছি। ঘরে কারেন্ট নেই, তাই বাইরে চলে এসেছি। বাইরে এসে মাথাটা আঁচড়াচ্ছি, আর যতটা পারলাম নিজের মন মতো করেই মাথাটা আঁচড়ালাম। আমি আয়নায় কিছুই দেখতে পাচ্ছি না, এভাবেই মাথাটা আঁচড়ে নিলাম। মাথাটা তো আঁচড়ে নিয়ে এরপরে কাজ করতে শুরু করে দেবো। আর এই যে আমি বক বক শুরু করে দিয়েছি সকালবেলা উঠেই, জানি না কী কারণে মেজাজটা এরকম মানে গরম হয়ে গেল। এসে দেখো গেটটা খুলছি, আর তোমাদের দাদা সকালবেলা উঠে শুধু রাস্তায় জল দিয়ে দিয়েছিলো, কারণ আমার আগে উঠেছিল, উঠে রাস্তায় জল দিয়ে দিয়েছে, কিন্তু গাছগুলোয় জল দিইনি। তাই সকালবেলা উঠে দেখো আমি বেশি গাছ লাগাতে পারিনি, অল্প গাছ লাগিয়েছি, শীত পড়েছে সবে, গাছ আমি অনেক লাগাবো, এখনও দেরি আছে, কিন্তু যে কটা আছে সে কটাতেই আগে জল দিয়ে নিই। গাছ সব মরে গেছে। আর এখানে নিচে অনেক দোপাটি ফুলের গাছ ছিল, সব তুলে দিয়েছি, একটাও নেই। ভেবেছিলাম যে বীজ বীজ হয়েছে, চারা হবে, তার আগেই তোমাদের দাদা সব তুলে দিয়েছে। আমি তো তুলিনি, তোমাদের দাদা তুলে দিয়েছে। আর এগুলো এবারে আমি পরিষ্কার করিনি, করেছিল আমার দিদা আর আমার তোমাদের দাদা, এই নিচের ঘাসগুলো, আর সব তুলে দিয়েছে, জানো কি খারাপ লাগছিল। তারপরে দেখো উঠোনটা ঝাড় দিতে গিয়েছিলাম, আর বড় ঝাঁটাটা নিয়ে ঝাড় দিতে গেলাম, লাঠি বাঁধা, সে ঝাঁটাটা দেখছি কি ক্ষয়ে গেছে, প্লাস হচ্ছে তোমার লাঠিটাও খুলে গেছে, তাই জন্য ঝাঁটার খিলগুলো সব বেরিয়ে যাচ্ছে। তাই আমি কী করলাম, ছোটো ঝাঁটাটা দিয়ে ঝাড় দিতে শুরু করলাম। আর ছোটো ঝাঁটা দিয়ে ঝাড় দিতে পারছি না, কারণ পায়ে ব্যথা তো, তাই মাজাটা কোমরটাও নিচু করতে পারছি না। তা যাই হোক, কষ্ট করে করে উঠোনটা ঝাড় দিয়ে নিই, পাতা পড়েছে অনেক, তা পরিষ্কার তো করতেই হবে, না করলে কে করবে, তা তাই জন্য আমি পরিষ্কার করে নিচ্ছি। আর এই দেখো ঘরের পাশে আমার সুপুরি মনে পড়েছিল দুটো একটা, সেখান থেকে দুটো চারা বেরিয়েছে। এগুলো তুলে যথাসম্ভব আমাকে বাগানের ওদিকে লাগিয়ে দিয়ে আসতে হবে, না হলে এখানেই গাছ হয়ে যাবে, আর এখানে গাছ হয়ে গেলে বুঝতেই পারছো কী হবে। তা যাই হোক, এখনও চারা ছোট আছে, একটুখানি আর একটু বড় হোক তারপরে যাব। লাইটে খুব বেশি মাথার চুলের কালারটা না দেখা গেলেও দিনের আলোতে বেশ ভালোই দেখা যাচ্ছে। আর যাই হোক, এরকম পায়ে ব্যথা হয়ে যাচ্ছে, পারছি না, পায়ে লাগছে, তাই জন্য কী করলাম একটুখানি রেস্ট নিয়ে নিলাম। রেস্ট নিয়ে নিয়ে উঠোনটা ঝাড় দিচ্ছি, যে পায়ে খুব ব্যথা তো তাই জন্য পাটা দেখো উঁচু করে রেখেছি, ডান পায়ে লেগেছে, দিয়ে দুই হাত থেকেই ঝাঁটা চালাচ্ছি, একবার এই হাতে একবার ওই হাতে। যাই হোক আমি পরিষ্কার করে নিলাম। আর এখানে আমি ঝাড় দিচ্ছি, আর এই যে বেশি হাসছিলাম, তোমার দাদা বলছে আমাকেই ঝেঁটিয়ে বাইরে বের করে দিচ্ছে। তাই আমি বলছি তুমি ঝাঁটার আগায় থেকো না, আর এত মশা খাচ্ছে না, পিঠের এদিকটা খুব মশা খাচ্ছে। আবার এই দেখো দাঁড়িয়ে গেছি ঝাড় দিতে দিতে, কারণ আরও আবারও মানে কষ্ট হচ্ছিলো। আর দেখো মশা দেখেছো কেমন বসেছে। সকালবেলায় তোমরা বলো স্লিভলেস ব্লাউজ পরে ভিডিও করতে, একদিকে আমাকে মশাই খেয়ে নেয়, একদিকে হচ্ছে শীত পড়ে গেছে, এখন স্লিভলেস পরা যায় না। তা যাই হোক কষ্ট করে তো করতেই হবে, কারণ তোমরা তোমাদের রিকোয়েস্ট ফেলতে তো আর পারি না, তোমাদের রিকোয়েস্ট রাখতে করতে আমাকে হয়।
ঝাড় দিতে দিতে দেখো কতটা আমার এখনও বাকি রয়েছে। আর এই সবে মাত্র ওই সাইডটা ঝাড় দিয়ে আসলাম। যখন উঠোনটা পরিষ্কার হয়ে যায় না ঘাসপালা, তখন মনে হয় কত বড় উঠোন, আর যখন ঘাসে ভর্তি হয়ে যায় না তখন মনে হয় একটুখানি, তো এখান থেকে এইটুকু, তো এই তাই মনে হয়। তা দেখো ঝাড় দিতে দিতে ঘাসের এইগুলো ঝাড় দিয়ে নিলাম। যত বেশি ঝাড় দেবো, আর এখন থেকে কী বলতো ঘাসগুলো না বাড়তে দেবো না, একটু একটু করে যখনই হবে তখনই হাত দিয়ে দিয়ে ছিঁড়ে ছিঁড়ে ফেলে দেবো। আর এখানে আর একটা জেঠিমা এসেছে, জেঠিমা এসে আমার সাথে কথা বলছে। এই যে মানি প্ল্যান্ট গাছটা যেটা আমি ওই পাশে বসিয়েছি টবের মধ্যে দেখতে পাচ্ছ, ওই গাছ আমাদের বাগানে হয়েছে অনেক। তা আমাকে বলছে যে আমি ওই জেঠিমাকে দিয়েছিলাম, আমাকে বলেছিল আমাকে একটা এনে দেবে, তুমি লাগিয়েছো, তাই আমি আবার দিয়েছিলাম দেখে ওনার আরও লাগবে, সেই কথাই উনি বলছে যে আমাকে আর একটু দিও, আমার মেয়েকে আমি দেবো। আমি মেয়েকে দিয়েছিলাম, সেখানে আমার মেয়ের বান্ধবী এসে দেখেছে, তা চেয়েছে বান্ধবীটা, তাই তুমি আমাকে আর দুটো দিও, আমি তাকে দেবো। আমি বললাম ঠিক আছে নিয়ে যেও। তাই জেঠিমা সরছেই না এখান থেকে, আমার এখন টাইম নেই গল্প করার, আর জেঠিমা একভাবেই করে যাচ্ছে, মানে গল্প করে যাচ্ছে, সরছে না তো সরছেই না। আর আমি ঝাড় দিয়ে গায়ে ফেলতে পারছি না, তাও আমি কষ্ট মষ্ট করে একটুখানি ঝাড় দিতে শুরু করলাম যদি চলে যায়, কারণ এত বক বক করতে পারে না উনি, শুধু বকেই যায় যেহেতু। আর আমার কাজ হয়নি এখন, আমার বকার তো সময় নেই, আমার এখন টাইমের অনেকটা ইয়ে রয়েছে, তাই জন্য তাড়াতাড়ি করে আমি ওটা করে নিলাম। দেখলাম আস্তে আস্তে উনি চলে গেল। তারপরে দেখো আমি কতগুলো বাসন নিয়ে বসে পড়েছি, এগুলো সব রাতের বাসন। আর তোমাদের দাদার ছুটি থাকলে তো আমার বাসনের কাড়ি তো থাকবেই না। তা যাই হোক, আমি বাসনগুলো, ছুটি ছিল না মানে সকালে ডিউটি করে যেতে চলে এসেছিলো, আর বাসনও ওই জন্য আমার বেশি হয়েছিলো। তা যাই হোক, বাসন কোসনগুলো আমি পরিষ্কার করে নিই। তারপরে তো একটু চা খেতে হবে, তারপরে রান্না করতে হবে, কত কাজ থাকে আমার। আর এর মধ্যে তো কারেন্ট চলে গেছে, সেই সকালবেলা কারেন্ট গেছে, আর গতকাল কারেন্ট এসছে, মানে কি বলবো তোমাদের সকলকে বলেছি যে ভিডিওটা আমি কালকে ছাড়তে পারিনি, আজকে অবশ্যই ছাড়বো। আর কালকে কারেন্ট এসছে পুরো আটটার সময়, কারেন্ট গিয়ে এসছে পুরো দেড়টার সময়, জানো কারেন্টই ছিল না, মোবাইলে কোনো চার্জ ছিল না যে আমি ভিডিওটা এডিট করে ছাড়বো। এই জন্য এবার তারপরে কী করবো, ওই দেড়টার সময় কারেন্ট আসলে পরে ভিডিও তখন এডিট করতে পারিনি, আর ভিডিওটা এডিট না করার ফলে ছাড়াও হয়নি। আর এখন দেখো এখানে আমি রান্না করব এঁচোড় চিংড়ি আর একটা পাঁচমেশালি সবজি করেছি, পুঁই মিটুলি, মূলো, বেগুন, আলু, বড়ি ভাঙা দিয়ে। তাই জন্য এঁচোড় চিংড়ি করবো দেখে পেঁয়াজ কেটে নিলাম। আর এই যে এখানে চচ্চড়ি করেছি, মানে এক জায়গায় আমরা চচ্চড়ি বলি বা লাবড়া এরকম অনেকে বলে, তা লাবড়াই বলো, তাই করেছি। এই যে সেটা হয়ে গেছে, তাই একটু ঘন্ট মানে ঘেটে ঘ করে দিচ্ছি খুন্তি দিয়ে দিয়ে, না হলে না সব গোটা গোটা থাকবে, দেখতে একদম ভালো লাগবে না, খেতেও টেস্টি হবে না। আর যেহেতু কাঁচা টমেটো দেওয়া আছে, আমার তো খুব ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে একটু কমেন্টস করে অবশ্যই বলো। আমার এসব লাবড়া খেতে হেব্বি ভালো লাগে। তাই যাই হোক আমি নাবিয়ে নিলাম, দেখো হয়ে গেছে এটা। আর ওদিকে ভাতটাও আমার হয়ে গেছিলো, তো এঁচোড় চিংড়ি আমি বসিয়ে দিয়ে চলে এসেছিলাম বিছানা তুলতে। আর ঘরের মধ্যে দেখো এখনও কারেন্ট আসেনি, জানলাগুলো সব খুলে দিয়েছি আর মোবাইলের ফ্লাক্স জেলে বিছানাটা তুলছি।
যাই হোক, বিছানাটা তুলবো, একদম ফট করে এসে আমার ভুলেই গেছিলাম যে আমার পায়ে ব্যথা। আমি এসেই একদম ওইভাবে বসে পড়েছি, আর বেশ ভীষণ পায়ে লেগেছে। পায়ে লাগার ফলে অনেকটা একটু বসে থাকলাম। এই যে আমি হাঁটু এভাবে গাড়তেই পারছি না, হাঁটু গেড়ে এভাবে কাজই করতে পারছি না। তাই যাই হোক, খুঁড়িয়ে খুঁড়িয়ে তো করতে তো আমাকেই হবে, তাই আমি বসে পড়লাম। এখানে বসে বসেই কাজ করবো এটাই ভাবলাম। তারপরে এখানে বিছানাটা আমি তুলতে আসলাম, মশারি মশারিটা গুছিয়ে দিলাম। বিছানা তুলতে আমার অনেকটা বেলা হয়ে গেছিলো, যেহেতু ছেলের দুদিন পরীক্ষা নেই আর ও যেন তো অনেকক্ষণ ঘুমিয়েছে। কালকেই আমার ঘুম থেকে উঠেছে পৌনে এগারোটার সময়, আজকে উঠবে কটায় আমি জানি না। আর ভিডিওটা আমি আজকে সকালে মানে শনিবার সকালে এডিট করছি, আর ভয়েসটাও তাই দিচ্ছি। আর এগুলো তোমরা ভাবছো ফেলে দিচ্ছি, না না ফেলছি না, খাটের এখানেই রাখছি, তারপরে পাশে চেয়ার রয়েছে, চেয়ারের ওপর রেখে দিচ্ছি। আর আমার ছেলে এত ঝুলে ঝুলে নাবে, দেখো এগুলো সব টেনে টেনে নিচে নামিয়ে দিয়েছে, তাই আমি আবার এদিকে টেনে টেনে সরিয়ে দিলাম। আর এই যে দেখো বসে বসে কিছু একটা চিন্তা করছিলাম আর কিছু একটা বলছিলাম, যে যার জন্য আমরা দুজনেই হাসাহাসি করছিলাম। ও ক্যামেরার ওপাশ থেকে হাসছে আর আমি ক্যামেরার মধ্যে হাসছি। তোমরা অনেকে বলো আমি নাকি হাসলে খুব সুন্দর লাগে, তাই একটু বেশি করেই হাসলাম যাতে আর একটু সুন্দর সুন্দর কমেন্টস পাই। তোমাদের কমেন্টসের আশায় আর একটু বেশি ভালো করে হাসলাম। তা তোমরা কমেন্টস করে বলো যে কেমন লাগছে, ঠিক আছে? ভালো লাগলে তো অবশ্যই। যারা যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা তারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, যারা চ্যানেলে আর কি নতুন। আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তারা ভিডিওটাকে লাইক শেয়ার অবশ্যই করো, আর কমেন্টস করো, সুন্দর সুন্দর কমেন্টস করে বলো যে কেমন লাগলো, ঠিক আছে? তা যাই হোক, বিছানাটা আমার তোমাদের সাথে কথা বলতে বলতে একদম গোছানো হয়ে গেল। এরপরে না আমি বালিশগুলো আজকে ভাবছি রোদ্দুরে দেবো। আমাদের এখানে বলছে, আমাদের এদিকে নয় বাংলাদেশের এদিকে ঝড় হতে পারে, তা খবরে বলছে যে ঝড় হবে। হুম, ওয়েদারটাও প্রচুর খারাপ ছিল, তা এই ওয়েদারে আর জানি না বৃষ্টিও হয়ে যেতে পারে। তা সেটা ভেবেই আমি বালিশগুলো একটু রোদ্দুরে দিয়ে দিই, না হলে কি বলতো শীতের দিন তো বালিশগুলো অনেকটা ঠান্ডা ঠান্ডা হয়ে যায়, আর কেমন একটা বিদঘুটে একটা মাথার একটা যে গন্ধটা থাকে সেগুলোও থাকে। তা বালিশ মাঝে সাঝে বালিশ বিছানা রোদ্দুরে দেওয়া দরকার। যে বাড়িতে বাচ্চা আছে সে বাড়িতে তো আগেই করা দরকার। তা আমি আজকে বেশ অনেক দিন পরে মানে বালিশগুলো রোদ্দুরে দেবো, কারণ আমি বিছানা মাঝের মধ্যেই নিয়ে যাই ছাদের ওপরে রোদ খাওয়ানোর জন্য, আর শুধুমাত্র বালিশগুলোই যাই না। তাই ভাবছি বালিশগুলো আজকে বাইরে দেবো, কারণ আমার ছাদে ওঠার মতো ক্ষমতা নেই। বিছানাটা রোদ্দুরে দিলে ভালো হয়, কিন্তু কি করব বলো, আমার ছাদে ওঠার মতো ক্ষমতা নেই, পায়ে খুব ব্যথা। তাই তাই যাই হোক, আমি বালিশগুলো দেখো নিয়ে খুঁড়িয়ে খুঁড়িয়ে চলে আসলাম। আর এসেই দেখো ওপরেই রোদ্দুরে দিয়ে দিচ্ছি। আর এটা দেখো খুব মানে নড়ছে, এই চালটাকে এমনি সিম্পলি তোমাদের দাদা দিয়ে রেখেছিল, কারণ যখন লকডাউনের পোর্শন পড়েছিল না তখন অবস্থা সকলেরই খারাপ হয়ে গেছিলো, যেহেতু কাজের কাজ চলে গেছিলো, তখন না কাঠে রান্না করতাম আর ওখানে বসেই রান্না করতাম, তাই ওই চালটা থেকেই গেছে, আমাদের অনেক কাজে দেয়। ওই চালটার মধ্যে সাইকেল রাখা হয়, অনেক কিছুই কাজে দেয়, তাই জন্য ওটা রাখাই আছে। আর এখানে দেখো তোমরা ভাবছো কি করছি, এখানে আমি মোম তুলছি। যেহেতু কালী পুজোয় মোম দেওয়া হয়েছিল, মানে মোমবাতি লাগানো হয়েছিল, তাই মোমগুলো তুলছি। এই মোমগুলো দিয়ে না আগে ছোটোবেলায় গলিয়ে পেঁপের নাল দিয়ে আমরা নতুন করে মোমবাতি তৈরি করতাম, সেগুলোই আর কি বলছি। তা যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের সকলের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে বলো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যারা যারা সাবস্ক্রাইব করোনি তাদেরকেই বললাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার।